রমজান স্পেশাল ইফতারের জন্য সোনালি মুরগি যেটা বলে সেটা আমি পেঁয়াজ দিয়ে ভালো করে দো পেঁয়াজা করেছি। অসম্ভব মজার একটি খাবার এটা, কিন্তু পরোটা কিংবা নানের সাথে কিন্তু একদম বেস্ট। আমি কিন্তু ইফতার হিসাবে এটা রেখেছি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বেশ খানিক পরিমাণ পেঁয়াজটা এখানে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে আমি করা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। তারপরে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা যত মানে আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা চলে যাওয়া না পর্যন্ত কিন্তু অপেক্ষা করে নিতে হবে। যখনই ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটু পানি দিয়ে দিব, যেটা মশলা কষাতে আমাদের কাজে আসবে। আর রেগুলারলি যে মশলাগুলো আমরা মাংসের মধ্যে ব্যবহার করে থাকি সেগুলি কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু মাংসের মশলা, আর এখানে দিয়েছি বাদাম বাটা। এইসব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে মশলার গা থেকে তেল ছেড়ে দিলে এখানে আমি অ্যাড করে দিব ওই যে সোনালি মুরগিগুলো। এটা কিন্তু একেবারে গরুর মাংসের মতো একটু সময় নিয়ে সেদ্ধ হয়, তার জন্য কিন্তু এটাকে ভালো করে আমি এগিয়ে কষিয়ে নিব। 4 থেকে 5 মিনিট পর্যন্ত এটাকে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। যখন কষাতে কষাতে এক পর্যায়ে মশলার গা থেকে, মাংসের গা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি এখানে বেশ খানিক পরিমাণ পানি অ্যাড করে দিব। যেহেতু এটা রান্না করতে একটু সময় লাগে মাংসটা, তার জন্য পানিটা একটু বেশি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে কিন্তু বলকটা চলে এসেছে। তা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ পর পর কিন্তু এটা নাড়াচাড়া দিতে হবে, যেহেতু আমি বাদাম বাটা ইউজ করেছি। আর বাদাম বাটার তরকারি কিন্তু একটু গ্রেভিটা ঘন হয়ে গেলেই কিন্তু একেবারে পোড়া লাগতে শুরু করে। তো পোড়া লাগলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, টেস্টটা কিন্তু অথেন্টিক টেস্টটা আসবেই না। তার জন্য এদিকে খেয়াল করে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। তারপর পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন আমি আবারও একটু পানি দিয়ে দিব। আমি একটু বেশি পানি দিয়েছি, যেহেতু এখনও আমার 70%-এর মতো কুক হয়ে গিয়েছে, তার জন্য আমি একটু বেশি পানি দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো বলকটা চলে এসেছে, তখন আমি এখানে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো একেবারে পানি শুকানো পর্যন্ত।
এর মাঝে কিন্তু আমি একটু পরপর নাড়া দিচ্ছি। তো দেখো ফাইনালি পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর নিচে দিয়ে কিন্তু একটু লাগা লাগা ভাব চলে এসেছে। তখনই আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এখন আমি এভাবে খোলা রেখে নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু মাংসের গা থেকে একদম তেলটা বের হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি বারবার করে একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে মাংসের ভুনাটা একদম টেস্ট যেন অথেন্টিক হয়। আর যেহেতু আমরা নান দিয়ে খাবো তাহলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তার জন্য ভালো করে গ্রেভিটা তৈরি করে নিয়েছি। তো চলো ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক। তাই তো দেখো পরিবেশন করার পর ফাইনাল লুক দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো তোমরা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর যেহেতু আমি এটা ইফতারের জন্য করেছি, নান দিয়ে খাবো, তোমরাও চাইলে নান দিয়ে খেয়ে একবার হলেও দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে কিন্তু নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।